উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দেখো এখানে মাকে দাঁড় করিয়ে কিন্তু মালা পরানো হয়েছে। আপাতত দেখো মায়ের গলার মালাটাকে পরিয়েছে কত সুন্দর, এবং সব প্রতিমার গলাতেই কিন্তু এরকম রং বেরঙের মালা পরানো আছে। দেখো
উৎসব
খুঁটি পুজো থেকে বিসর্জন, এই যে দুর্গা বাহিনীরা দাঁড়িয়ে আছে তারা কিন্তু প্রতিটা সময় সন্তোষ মিত্র স্কোয়ারের পাশেই দাঁড়িয়েছিল। একদম খুঁটি পুজো থেকে বিসর্জন পর্যন্ত যে লড়াইটা চলেছে তারাও কিন্তু পাশে দাঁড়িয়ে থেকে একই রকম ভাবে কিন্তু লড়াই করেছে এবং সবাইকে বুড়ো আঙুল দেখিয়ে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো কিন্তু সেরা সেরা জায়গায় নিয়ে গেছে। তো চলো একটু দিদিদের সাথে কথা বলে নিই কেমন লাগছে সন্তোষ মিত্র স্কোয়ারের আজকে প্রতিমা বিসর্জন যেতে চলেছে। তো সবাইকে বুড়ো আঙুল দেখিয়ে সে খুঁটি পুজো থেকে একদম বিসর্জন পর্যন্ত যে সবার লড়াইটা গেছে তারপর অনুভূতিটা কিরকম?
একদম লড়েছে, একদম লড়েছে এবং জিতেছে।
আজকে ভীষণ বিশাল খুব খারাপ, মানে মন খারাপ হয়ে যাচ্ছে, ভাবছি আর কদিন থাকলে ভালো হতো।
একদম Shojol ghosh জিতেছে এবং জিতবে,
জিতবে আরো আগামী পঁচিশ বছর কম করে।
আর বাকি দিদিরা চুপ কেন, কি বলছে?
ওরে বাবা, আমরা প্রতিবাদী, প্রচন্ড রকমের প্রতিবাদী। সজলের সঙ্গে সবসময় আছি, সন্তোষ মিত্র স্কোয়ারের সঙ্গে সবসময়। চল্লিশ বছর আমার এই পাড়ায়।
তো এখানে সবাই দুর্গা বাহিনীরা সবাই দাঁড়িয়ে আছে কিন্তু মা দুর্গার সাজে একরকম বলতে পারো। তো এই লড়াইটা কিন্তু সবাই মিলে একই সাথে লড়েছে।
ছোট মা দুর্গা, ছবি তোলা।
ছোট আমরা দেখতে পাচ্ছি এখানে এই মুহূর্তে Shuvedu adhikari প্রবেশ করেছে।
ইন্দ্র, ইন্দ্র।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে।
আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহা।
ছিল সন্তোষ মিত্র স্কোয়ারে নিরঞ্জন যাত্রা, মায়ের বিদায় বেলা। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ হবে কোনো একটা ভিডিও নিয়ে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।